Hamster Kombat update চলতেছে নাকি Hamster Combat scam করলো, তাই জানিয়ে দিব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা সকাল থেকে যদি হামস্টার কমব্যাটে ঢোকার ট্রাই করেছি যারা, তারাই কিন্তু একটা সমস্যার মুখোমুখি হচ্ছে, সেটি হচ্ছে এই যে এটা ওয়েব পেজ not available. তো আমরা কিন্তু সবাই এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রথমে আমি ভাবছিলাম হয়তো আইডিটা সাসপেন্ড হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন অন্য ডিভাইসে বা আশেপাশে যারা আছে তাদেরকে লগ ইন করতে বললাম বা হামস্টার কমব্যাটে ঢুকতে বললাম, তারাও কিন্তু এই সমস্যাটা সম্মুখীন হচ্ছে। তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এটা আপডেট নাকি স্ক্যাম। তো আমরা প্রথমে আমি ভেবেছিলাম যে আমার একটা ডিভাইসেই দুইটা অ্যাকাউন্ট ছিল, যার কারণে আমি ভাবছি এটা হয়তো আমার আইডিটা সাসপেন্ড করে দিচ্ছে। কিন্তু অন্য যাদের ডিভাইসে একটা বেশি অ্যাকাউন্ট ছিল না, আমি তাদের অ্যাকাউন্টও ট্রাই করে দেখেছি, তাদের কিন্তু এই সমস্যাটা। আর আপনারা যেহেতু ভিডিওটা দেখতেছেন, তার মানে আপনাদেরও এই সমস্যাটাই হয়েছে বেশিরভাগই, সবারই হবে এমনটা না, তবে বলতে গেলে সবার, যারা যারা ভিডিও দেখতেছেন সবারই কিন্তু এই সমস্যাটা হওয়ারই কথা। তো হামস্টার কমব্যাটে ঢুকলে যে লেখাটা আসে হচ্ছে ওয়েব পেজ not available. আমাদের কিন্তু তাদের কিন্তু ওয়েব পেজটা অ্যাভেলেবল করতেছে না। এখানে দুইটা কারণ থাকতে পারে, একটা হচ্ছে Hamster Combat আপডেট, আর দ্বিতীয় কারণটা হচ্ছে Hamster Combat scam. Update বলতে এখানে যখন আমরা দেখেছিলাম যে 250 মিলিয়নেরও বেশি ইউজার এখানে আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা চাপ পড়তে পারে সার্ভারে। তো সার্ভারটা আপডেটের কারণে হয়তো বা এটা হইতে পারে, বাট বেশিরভাগ সম্ভাবনা রয়েছে স্ক্যামের। তবে বলা যাচ্ছে না শিওরভাবে যে কোনটা হবে। হামস্টার কয়েনের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তীতে হামস্টার কয়েন সম্পর্কে কোনো নতুন আপডেট পেলে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।